মা যদি রাগ করে সন্তানের জন্য বদোয়া করেন পরে সন্তান ক্ষমা চাইলে এবং মা তাকে ক্ষমা করে ভালো দোয়া করলে বদোয়ার কোনো প্রভাব সন্তানের উপরে থাকে নাকি চলে যায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম কথা হলো যে মা বাবার বদদোয়া আসতে পারে এরকম কাজ থেকে তো আমাদের বেঁচে থাকা দরকার বলার অপেক্ষা রাখে না যদি কখনো এরকম কোনো কাজ হয়ে যায় এবং তারাও বদোয়া করেন তো সেক্ষেত্রে বান্দা যদি নিজের অবস্থান থেকে ফিরে আসে তার ভুল বুঝতে পারে মা বাবাও যদি তাদের মন যখন শান্ত হয় তখন তারা বদদোয়ার মানসিকতা দিয়ে ফিরে আসেন আল্লাহ তালা সাধারণত বান্দাকে ওই বদদোয়ার কারণে ক্ষয়ভতি থেকে রক্ষা করেন আল্লাহ তালা করেন কেমন বলেছেন ওলা আজ্জুল্লাহ হুসার রাস্তায় আলহমুল খাইল্লা কদি আলি হিমাজ আলহম আল্লাহ তালা মানুষের ভালো দেওয়ার ক্ষেত্রে যতটা তাড়াহুড়ো করেন বা দ্রুততার সাথে দেন মন্দ কোনো কিছু বা ক্ষয়ক্ষতি এটার ফেসলা করার সময় আল্লাহ তালা যদি এরকম দ্রুততার সাথে করতেন তাহলে মানুষ সব শেষ হয়ে যেত এখান থেকে বোঝা যায় যে বদয়া করার পর যদি মা বাবার মনের পরিবর্তন আসে আল্লাহ তালা আশা করা যায় তাকে রক্ষা করবেন যদিও বদোয়া করার পর সেটাকে আবার ফেরত নেওয়ার অপশন নেই তবে মানুষ যখন ফিরে আসে এবং মানুষ যখন আল্লাহর দিকে রুজু হয় এবং তার মনের অবস্থা যখন পরিবর্তন হয়ে যায় আল্লাহর আল্লাহরের মনের অবস্থা ভালো জানেন তো আশা করা যায় যে আগের আদার তার ক্ষতি সাধন হবে না ইনশাআল্লাহ সাল্লা তারপরও আমাদের মনে রাখা উচিত যে আল্লাহতালা যে কোনো অন্যায় বা যে কোনো জুলুম যদি কেউ করে সে অন্যায়কারী জুলুমকারীর প্রতি শাস্তি আল্লাহ সময় দিতে পারেন এবং তার বিরুদ্ধে মাজলুমের যদি বদয়া থাকে মা বাবার যদি জুলুমের শিকার হন বা তারা যদি মনে কষ্ট পান তাহলে সেই বদোয়াটা খুবই ডেঞ্জারাস এই জন্য এটা থেকে বেঁচে থাকতে হবে এবং মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে সবসময় আশা করা যায় যদি আপনার চেষ্টা অব্যাহত রাখেন এবং তবা করে ফিরে আসেন আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন এবং আপনার পূর্বের বদোয়ার কারণে আপনার ক্ষতি হবে না